আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে paws নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেব, যে আপডেটগুলো ফলো না করলে আপনি মানে পাওয়েজে এলিজিবল মানে হতে পারবেন না, ঠিক আছে? তো তারা কিন্তু নতুন নতুন সব আপডেট নিয়ে আসতেছে। দেখেন paws অনেক দিন যাবতই তারা বলতেছে যে খালি আমাদের এইটি লাস্ট মানে টাস্ক, লাস্ট টাস্ক। তো দেখেন আবারও কিন্তু তারা একটি নতুন টাস্ক দিয়ে দিছে, ঠিক আছে? মানে তাদের মানে টাস্কের কোনো শেষ থাকতেছে না, ঠিক আছে? জানি না কবে listing হবে, বাট আজকে যেসব আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরবো তা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি পাওয়েসে একদম সঠিক তথ্য পেয়ে যাবেন। তারপর আমি আর কোনো মানে তথ্য দিব না, একদম লিস্টিংয়ের আপডেটটি দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেবো, ঠিক আছে? জাস্ট একটি কমেন্ট করুন, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট প্রথমেই আপনি আপনাদেরকে তো দেখেন তারা কিন্তু মানে প্রায় 3 থেকে 4 দিন আগে বলছিল যে পাওয়েসের দেখেন এটা কিন্তু মানে রিয়েল একটা কমিউনিটি, 21 মিলিয়ন মানে তাদের ফলোয়ার্স, ঠিক আছে? তো যাই হোক, তো দেখেন তারা কিন্তু এইরকম একটি টাস্ক দিয়েছিল। আপনারা যারা মানে সঠিকভাবে কাজ করতেছেন অবশ্যই আপনারা দেখতে পাইছেন যে এইরকম একটি টাস্ক তারা দিয়ে দিছিল, ঠিক আছে? এবং তারা দিয়ে দিছিল যে ব্রেকিং, এটা একটা ব্রেকিং নিউজ, ঠিক আছে, যে এইটাই লাস্ট টাস্ক হবে, ঠিক আছে? তারপরে তারা কি করলো, এই যে ডোনট যে কমিউনিটি, এই ডোনট কমিউনিটিতে আবার তারা এই ডোনটের একটি টাস্ক দিল, ঠিক আছে? আজকে আবার তারা এই নতুন একটি টাস্ক দিয়ে দিছে। এর থেকে আমাদের কি বোঝা যাচ্ছে যে মানে টাস্ক হয়তো এইটাও শেষ হতে পারে, আবার সামনে আরও কয়েকটি টাস্ক আসতে পারে। বাট কথা হচ্ছে যে মানে এটা কিন্তু তারা মানে নতুন একটি আবার মানে একটা আপডেট নিয়ে আসছে যে আপনার অ্যাক্টিভিটি চেক দিবে, যে আপনি মানে আমাদের মানে আপনার এই paws অ্যাকাউন্টে কতক্ষণ অ্যাক্টিভ থাকেন, ঠিক আছে? তো দেখেন paws টিকটক স্টোরিজ অ্যান্ড এইখানে যদি আপনারা দেখতে পাবেন যে অ্যাক্টিভিটি চেক, ঠিক আছে? মানে আপনি পাওয়েসে কতক্ষণ অ্যাক্টিভ থাকেন এটাও কিন্তু চেক করবে। অবশ্যই আপনি প্রতিদিন একবার থেকে দুইবার হলেও আপনি এই পাওয়েসে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন, ঠিক আছে? এবং আপনি যদি কোনো মানে এই যে পার মার্কেটও মানে যখন তখন চলে আসবে, ঠিক আছে? যে পাওয়েসের যে একটা পার মার্কেট আছে এটাও কিন্তু আপনার যখন তখন তারা লঞ্চ করে দেবে, ঠিক আছে? এবং আমি paws বাইন্যান্সেও listing হতে পারে, এইটা আমি কেন বলতেছি, তো চলুন আমি তো একটা জিনিস দেখাই দেই। তো দেখেন এটা আমি পাওয়েসের যে মানে কমিউনিটি আছে, যে মানে কমিউনিটি হচ্ছে আপনার টুইটার কমিউনিটি, ঠিক আছে? আমি সেই কমিউনিটিতে চলে আসলাম।
এবং আমি কমিউনিটির ওপর দিকে গেলে আমরা দেখতে পাবো যে দেখেন পাওয়েস কিন্তু বাইন্যান্স নিয়ে বিগ অ্যানাউন্সমেন্ট পাওয়েস, ঠিক আছে। তো পাওয়েস কিন্তু বাইন্যান্সের সাথে মানে খুবই একটা মানে কোলাবরেশন টাইপের আছে, ঠিক আছে। এবং আমরা যদি ওপর দিকে দেখতে যাই তাহলে দেখতে পাবেন যে এইখানে তারা কিন্তু একটা পোস্ট করছিল যে বাইন্যান্সে লঞ্চ ফুল, ঠিক আছে, পাওয়েস, ঠিক আছে। তারা কিন্তু এটা কিন্তু একটা বিগ অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে, কারণ পাওয়েস কিন্তু বাইন্যান্সে listing হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, প্রায় আপনার 95%। যদি ওই 5%-এর মধ্যে পড়ে যায় তাহলে তো listing হবে না, ঠিক আছে। যদি 95%-এর মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু মানে দেখেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে দেখেন বলে দিছে যে নিউ listing বাইন্যান্সে, ঠিক আছে, পাওয়েস। বাট তারা তো পাওয়েসের মধ্যে মানে এই পোস্টটা করছে। যখন আমরা দেখতে পাবো যে বাইন্যান্সের মধ্যে এই পোস্টটা আসবে, মানে বাইন্যান্স কমিউনিটিতে, তখন আমরা বুঝে যাবো যে হ্যাঁ 100% এইটা পাওয়েস বাইন্যান্সের মধ্যে listing হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা মানে ফেব্রুয়ারি মাসের মধ্যেই, ফেব্রুয়ারির প্রায় 10 থেকে 12 তারিখের মধ্যেই কিন্তু পাওয়েস কমিউনিটিটা listing করে দেবে, ঠিক আছে। এবং কার কত কয়েন আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনি পাওয়েসে যদি এখনও পর্যন্ত এলিজিবল না হয়ে থাকেন তাহলে দেখেন আমার মানে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে আপনি কীভাবে পাওয়েসে এলিজিবল হবেন। অবশ্যই আপনি সেই ভিডিওটি দেখলে পাওয়েসে 100% এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। কারণ তারা কিন্তু পাওয়েসের যে এলিজিবিলিটি এটা কিন্তু নতুন একটি ক্রাইটেরিয়া নিয়ে এসেছে। তো আপনারা হয়তো জানেন যে আগেও একটি মানে পাওয়েসের মানে এলিজিবলের একটি ক্রাইটেরিয়া ছিল, কিন্তু তারা এখন নতুন একটি ক্রাইটেরিয়া নিয়ে আসছে। তো দেখেন আমার মানে পাওয়েসের মধ্যে সেইটা, সরি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখেন তো পাওয়েসের সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ভিডিও আপলোড করা আছে। অবশ্যই আপনি সেইখান থেকে দেখে আপনার পাওয়েস অ্যাকাউন্টটা এলিজিবল করে নিতে পারেন। এবং আপনি 2 থেকে 3 বার অবশ্যই আপনি প্রতিদিন পাওয়েসের মধ্যে প্রবেশ করবেন, কারণ তারা কিন্তু আপনার অ্যাক্টিভিটিটা চেক করবে, ঠিক আছে। এবং যে টাস্কগুলো আসবে তার সাথে সাথেই আপনারা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি সব কিছু বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এইটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অল টাইম Maining এর সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টের রিপ্লাই ভিডিও প্রায় 2-3 ঘন্টার মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।